আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম, আমি একটু বাজারে যাচ্ছি, ওখান থেকে কাজ মিলিয়ে মিটিংয়ে যাব, তার বাড়ি এসে কথা হবে।
সে কি আজ শুক্রবার, তুমি নামাজ পড়তে যাবে না?
এই শোন, ফতোয়া কম দিবি, নামাজের কথা আমার সামনে বলবি না, কথাটা যেন দ্বিতীয় দিন মনে থাকে।
সে কি, তুমি তো বলছিলে আমাদের হুজুর নাকি বলেছে পরপর তিন জুম্মা নামাজ না পড়লে সে মুনাফেক হয়ে যায়, তা তুমি এখন এমন বলছো কেন?
শোন, হুজুরির কথা আমার সামনে বলবি না, কথাটা যেন দ্বিতীয় দিন মনে থাকে, ভালো করে কানে ঢুকিয়ে রাখ।
এ কি কিরকম কথা, সেদিন তুমি হুজুরের খুব প্রশংসা করছিলে আর আজকে হুজুরের কথা শুনে গা জ্বালা করছে কেন?
শোন, হুজুর কে কিরকম তো আমার জানা আছে, সুতরাং আমাকে আর বুঝ মতো চলতে দে।
কথাটা শুনে আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে। তুমি আমাকে খুলে বলবে তোমার রাগ হবার কারণটা কি?
শোন, হুজুরের সঙ্গে যেন আর বলিস না।
সেটাকে বলো তো শুনি।
শোন তাহলে, আমি মোটে মসজিদে যাব না, হুজুর আমাকে জোর করে নিয়ে গেল মসজিদে নামাজ পড়ার জন্য।
সেটা তো ভালোই হলো।
শুনবি তো, মসজিদে নিয়ে গিয়ে এক মসজিদ লোকের সামনে আমাকে কি অপমানটাই না করলো। আমি মোটে মসজিদে যেতে চাচ্ছিলাম না, হুজুর আমাকে জোর করে নিয়ে গিয়ে যে অপমানটা করলো, সেটা কি ঠিক হলো?
কি বলছো ভাইয়া, হুজুর তোমাকে অপমান করলো, তা তুমি কি করে বুঝলে?
আমাকে না তো কাকে বলেছে? হ্যাঁ, আমাকে না তো কাকে বলেছে? মিথ্যা কথা বলা, জুয়া খেলা, মদ খাওয়া, বিমল খাওয়া, দিলবাগ খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, এটা শয়তানের কাজ। আমি কি শয়তান? সব কথাগুলো কাকে বলা হয়েছে? আমি কি কিছু বুঝি না?
আচ্ছা ভাইয়া, হুজুরের সঙ্গে কি তোমার কোনো রাগারাগি আছে?
না, তা অবশ্য না। তাহলেও
তাহলে তুমি কিভাবে বুঝলে যে এসব কথা তোমাকেই বলা হয়েছে? আর তুমি তো জানো যে এসব কথা কোরআন বা হাদিসের কথা, তুমি এসব নিয়ে মন্তব্য করছো, তোমার পিছনে বড় শয়তান লেগেছে। আমি কতবার বলেছি যে এসব কথা আমি কতবার বলেছি যে এসব বাজে ছেলেদের সঙ্গে মিশবে না, তুমি আমার কোনো কথাই শোনো না। আমি বাড়ি গিয়ে তোমার ব্যবস্থা করছি।
এই তুই আর কি অবস্থা করবি না? হ্যাঁ, কি অবস্থা করবি?
আর একদিনের কথা তোর মনে আছে? আমি বাড়ি গিয়ে এসব কথা আব্বুর সঙ্গে বলে দেবো।
শোন, এসব কথা আব্বুর কাছে বলিস না, আমি তোর কাছে অনুরোধ করছি।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি ইদানিং দেখেছি তোমার মক্তবের কথা শুনলে, জলসার কথা শুনলে, মসজিদের কথা শুনলে গায়ে জ্বালা চড়ে।
আমার মাথার ঠিক কাজ করছে না। শোন, এসব কথা তুই আব্বুর সঙ্গে বলিস না, সামনে পঞ্চায়েত ইলেকশন, সুতরাং তুই আমাকে কিছু যুক্তি পরামর্শ দে তো।
আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে বলেছেন, তোমরা শয়তানের অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে অনুসরণ করলে জাহান্নামে যেতে হবে।
কোনটা যে জান্নাত আর কোনটা যে জাহান্নাম সেটাই আমার জানা নেই।
এগুলো জানার জন্যই তো মক্তবের ব্যবস্থা করা হয়েছে, তুমি তো সেদিকে তাকাও না, উল্টে বিরোধিতা করো।
শোন, আমার বোধহয় মারাত্মক ভুল হচ্ছে, আমি এই খারাপ ছেলেদের সঙ্গে মিশে আমার জীবনটা বরবাদ করতে চাই না। সুতরাং আমাকে কিছু যুক্তি পরামর্শ দে তো, আমি এই শয়তানের পথ থেকে ইসলামের পথে আসতে চাই, তাহলে আমাকে কি করতে হবে?
তাই বলে আমাদের মোহনপুর মোজাদ্দেদিয়া ইসলামিয়া কোরআনিয়া মাদ্রাসায় ভর্তি হতে হবে।
মক্তবে ভর্তি হলে সব জানা যাবে?
হ্যাঁ, তা অবশ্য সব জানা যাবে।
তাহলে মক্তবে পড়ে তুই কি শিখেছিস বলতো?
হ্যাঁ বলো।
বলতো মসজিদে পড়ে সে দোয়া কি?
কেন মসজিদে প্রবেশের দোয়া বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফিরুলি যুনুবি ওয়াফতালি আবওয়াবা রাহমাতিক।
বলতো নামাজের কটা ফরজ?
কেন, নামাজের ফরজ তেরোটি।
বলতো বাড়ি থেকে বার হওয়ার দোয়া কি?
কেন, বাড়ি থেকে বার দেওয়া বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলতো অজুর কটা ফরজ?
অজুর ফরজ চারটি।
আচ্ছা ঠিক আছে, আমি হুজুরের সঙ্গে দেখা করে ভর্তি হয়ে যাব।
হ্যাঁ ভাইয়া, সামনে রোজা আসে, তুমি রোজার পর হুজুরের সঙ্গে দেখা করে ভর্তি হয়ে যাবে।
ঠিক আছে, এখন তুই বাড়ি যা, আমি বাজার করে আসছি।
হ্যাঁ চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।